আচ্ছা, কালকে এই যে এই চোরের বিষয়টা কেমনে কি কইছে?
এটা পরিকল্পনা তোমাদের কিভাবে করলা এটা বলো।
আমি মাইনুলের কাছে গেছি ফোন দেয়া,
হ্যাঁ,
কখন
মাইনুলের সাথে ফোনে কথা হয়েছে
জোরে বলবা।
কখন গেছিলা?
সন্ধ্যার পরে।
কালকে সন্ধ্যার পরে।
হ্যাঁ,
আচ্ছা,
হুম
সন্ধ্যার পরে গেছি।
কোনো সাইড অফ করে না।
যাওয়ার পরে পরে ওই দয়ের ওই পশ্চিম সাইডে ক্ষেতের মধ্যে পাইলাম।
আচ্ছা
হুম
পাওয়ার পরে পরে কইলো আমারে যে রফিক বাস স্ট্যান্ডে থাকিস আমি আইতাছি।
আচ্ছা,
পরে আসছে বারোটা সাড়ে বারোটার দিকে আসছে
রাত্রি বারোটা সাড়ে বারোটা। আচ্ছা, কোথায় আসলা?
বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ড বটতলা।
কোথায় বাস স্ট্যান্ডে? বটতলা। আচ্ছা,
আসার পরে ওখান থেকে ওইটা এসে কাজল পিছন সাইডে এসে অনেক কথা হয়েছে।
মানে মাইনুল আসলো, শুধু মাইনুল আসলো তোমার কাছে?
মাইনুল আসলো আর ওই যে আপন আসলো
আপন, আপনের বাড়ি যেন কোথায়?
গোপালপুর
গোপালপুর। মাইনুলের বাড়ি হলো বাহাদিপুর।
বাহাদুরপুর
আচ্ছা, হ্যাঁ, আসলো।
আসলো। আসার পরে পরে কইতেছে কয় চলো তগরের দিকে যাম। পরে আইলাম, আসতেছি আর পরে কইতেছে যে তগরের দিকে একটা কাজ আছে, এই এই রাস্তা দিয়ে,
কোন দিক দিয়ে আসলা? কোন রাস্তা?
মাঠপাড়া দিয়া।
মানে বাস স্ট্যান্ড থেকে কোন দিক দিয়ে ঢুকলা?
এই মাঠের একবার সোজা কাজল হলে সোজা,
সোজা। আচ্ছা, কাজল হলে সোজা এসে
একবার সোজা এসে পরে ওই কামরুলের বাসার পূব দেয়া যে রাস্তা ডেন, হ্যাঁ ডেনের উপর দাঁড়িয়ে পরে সোজা উত্তর দিকে আইয়া পরে আমগরে এই রাস্তায় ঢুকছি।
দেন। হ্যাঁ, এই যে রাস্তায় বলতে মাঠে আসলা।
হ্যাঁ,
আচ্ছা, আসার পরে
আসি আইরা পরে এখানে মাঠতুরি যাই নাই, এই যে এখানে এখান থেকে মাইনুল কইল যে যে এই বাড়িতে একটা কাজ আছে। পরে আমি বললাম যে ওটা আমার বাড়ির হাতে। কয় তোর কোনো সমস্যা নেই, তুই এখানেই দাঁড়িয়ে থাকবি, আমরা যে কাজ করব। পরে আমার উনি থুইয়া ইয়া মোটামুটি ওখানে তাও প্রায় এক দেড় ঘন্টা সময় গেছে। তারপরে আমার উনি থুয়ে এলো, তোরা বয়, তুই বয় নে, আমি আমরা তিনজন যাই আইতাছি। আর ছাব্বিশের পর ওই পোলাটা, ওই ছাব্বিশের ওই পোলাটাও আসছে, মাইনুল, আপন আর হলো ওই ছাব্বিশের ওই পোলা নাম কি?
তিনজন কে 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 কি নাম?
নাজমুল।
আচ্ছা
পরে আমার অন্য রাস্তার উনি থুয়ে ইয়া পরে ওরা ইয়া কাজ করছে। কাজ করার পরে ওই ছাব্বিশের পোলাটারে পাঠাই দিছে, কয় ওরে ডাক দেয়া সামনে এগিয়ে যাবার কথা। ওরা ইন্দা ঢুকছে, ইন্দা যাইয়া পরে ওই মুক্ত মাস্টারের বাড়ি পার হইয়া হাইরা, মুক্ত মাস্টারের বাড়ি পার হইয়া হাইরা প্রফেসরের বাসার ওনে যে মোড়টা না ডবল মোড়, ওনে যে দাঁড়া ওরা দুইজন দাঁড়াইছে। পরে আমরা দুইজন এদিক দিয়ে গেছি।
আচ্ছা,
যাওয়ার পরে ওরা কইলো যে কয় যে সকালে কথা হবো, এখন গেলাম, এখন আর কোনো কিছু হবো না। ওই ওরা তো তিনজন গেছে গা, আমি আইয়া শুয়ে পড়ছি।
রাত কটার সময়?
রাত্রি কয়টা বাজে?
তখন তিনটা সোয়া তিনটার মতো বাজে।
আচ্ছা, আর এই লোকগুলোর নেশা কিভাবে খাওয়াইলা?
এই লোকগুলোর নিশা ওরাই দিছে, ঘরের মধ্যে বলে ছাইরা দিছিল,
কিভাবে?
ই দে দরজার নিচ দিয়ে বলে আইয়া ময়দার মতো কি বলে ছাইরা দিছে। ছাইরা দেওয়ার পরে আর অজ্ঞান হয়ে গেছে।
কয়দিন আগে সেটা?
কালকে, কালকের আগের দিন রাত্রে দিছে।
কালকের আগের দিন রাত্রে দিছে। এটা কে কে এসে দিল?
আপনার মাইনুল,
আপনার মাইনুল দুইজন। যে মেডিসিনটা ওরা কোথায় পায়?
মনে হয় ঢাকা থেকে আনে মাইনুলি।
কি আনে? মাইনুল আনে না?
তো এটা দিছে কালকের আগের দিন, চুরি হলো কালকে, রিয়াকশন এত থাকে,
মানে এটা এটা কি ওরা ওই আগে দিল এটা অজ্ঞান করার জন্য নাকি?
হ্যাঁ,
অজ্ঞান করার জন্য যে এটার এটার রিয়াকশন কত, এটা রিয়াকশন কতক্ষণ থাকে?
এটা তো কথা বিশ্বাস হলো না। দিলে তো কালকে রাইতে দিছে,
বাহাত্তর ঘন্টা থাকে
বাহাত্তর ঘন্টা। আচ্ছা, এটা ওরা দিল যে ওরা যখন অজ্ঞান হয়ে যাবো একদিন পর এসে সে কাজটা করে নিয়ে যাবো, চুরি করবো।
করে নিয়ে যাবো গা, যাবো গা। হ্যাঁ,
আচ্ছা, চুরিটা তাহলে কিভাবে করলো? প্রথম অবস্থায় কোন দিকটা ঢুকলো?
আমার তো রাস্তায় থেকেছে। পরে মানে এখানে এসে ওই যে ই কাটছে, ট্রেন কাটছে, ট্রেন কাইটা পরে ওই দরজা গুছাইছে ওরা, পিচ্ছি যাই পিচ্ছি গুছাইয়া পরে ওরা দুইজনে ঘরের দিকে কাজ করছে, আপনার মাইনুল।
মানে প্রথম অবস্থায় এইখানে এসে কি করলো? কোনটা? হ্যাঁ, টিন কাছে। আচ্ছা আচ্ছা, কে কে ঢুকলো? আচ্ছা, তারপরে টাঙের ওইখানে যে কি করলো?
ওরাই সব করছে। এনে মানে ভিতরে কি করছে না করছে ওটা তো আমি দেখি নাই, আমি তো রাস্তায়।
মানে টাঙের, আচ্ছা আচ্ছা, তো এখন কত টাকা নিছে এটা তোমারে বললো না?
এটা না, এটা সঠিক আমার বলে না, আমি খালি কইলাম যে কি ভাই কি হয়েছে, কয়টা লাখানির মতো টাকা আছে আর কি, হালকা পাতলা কিছু শোনা আছে।
এই আচ্ছা,
মানে ওরা যাওয়ার সময় তোমার এটা করে দিছে যাতে এক লাখ টাকার মতো আসলে, মানে ওরা বাঘ কম দেওয়ার জন্য।
হ্যাঁ,
তো এখন কত হলো যে এই যে পরিকল্পনাটা হইলো চুরের, এর পরিকল্পনা তো অবশ্যই আগে হইছে, তখন কি তুমি ছিলা না?
না, আমার সাথে কালকেই সন্ধ্যার পরে দেখা, ওই সময় কথা
তো মতলব পরিকল্পনাটা ওরা আগে ওখান থেকে কইরা আসছে, আর তারপর তুমি না করছিলা, নিষেধ করছিলা যে আমার বাড়ির বগলে কাম এটা করন যাব না, কিন্তু এই কথা শুনে নাই।
করে আসছে। হ্যাঁ হ্যাঁ, ফোনে নেই আমার ওইখানে ওরা রাইখা আসছে।
তবে আর একটা কথা হলো যে তোমার বাড়ির বগলে তুমি যখন না করলা, ওরা দূরের লোক এই বাড়িতে কি আছে না আছে এটা জানলো কেমনে? এটা তো ইনফরমেশন তুমি দিছো।
না, আমি আমি ওর সাথে তো আমার সাথে আগে কোনো কথাই হয় নাই।
তাহলে ওরা বাইরের থেকে এই বাড়িতে কি আছে না আছে এলাকার লোক না হইলে ও জানলো কেমনে যে এই বাড়িতে আজকে টাকা আছে না গয়না আছে? হ্যাঁ, আমরা তো আশেপাশের লোক হয়ে জানি না যে কোন
যারা
এটা কিভাবে জানলা তোমরা?
বাড়িতে কি আছে, ওরা জানলো কেমনে?
যারা যারা এগুলো করে তাগর তাগর ওইগুলা
না তুমি তো করছো, তুমি তো আছোই, তাহলে এটা কিভাবে তুমি জানলা যে এইখানে টাকা আছে, তারপরে সোনা দানা আছে, এটা কিভাবে জানলা?
আমি
এই তথ্যটা কার কাছে পাইলা?
এটা এটা তো মাইনুলি মাইনুলি ওরাই আমার বলছিল।
না, মাইনুলের গ্রাম তো এটা না, মাইনুলের গ্রাম হলো বাহাদিপুর, তোমার গ্রাম এটা।
না,
তাহলে মাইনুলের জানার আগে তোমার জানার কথা, সেইখানে মাইনুল তোমারে বললো জিনিসটা কিভাবে হইলো, এটা তোমাদের খোঁজ দিল কেন যে বাড়িতে এরকম আছে?
এটা তো মাইনুল আমার সাথে তো জাস্ট কালকেই সন্ধ্যার পরে কথা।
তোমার সাথে যদি আরও কেউ থাকে তুমি পরিষ্কারভাবে বলো, নয় কিন্তু তুমি বিপদে পড়বা।
যা যতটুক যতটুক আমার জানার আমি
যে যদি কোনো ভয়ে যদি নাম কইতাছো না তাহলে কিন্তু বিপদে পড়বা তুমি, যে ভয় পাইতাছি আমি কইতাছি না তাহলে বিপদে পড়বা।
আমরা কিন্তু এখন পর্যন্ত সহানুভূতি দেখাইতেছি কি কারণে, এলাকার পোলা সবকিছু
তোমারে কিন্তু এখনো কেউ টাচ করে নাই, ধরে নাই, তুমি চরম ভাবে বিপদে পড়বা।
স্পষ্টভাবে কই দাও।
টাকা নিয়ে এইখান থেকে টাকা নিয়ে গেল গা, তোমারে কইলে এখন কিছু ওনা সকাল আর তুমি রফিক মাইনা নিছ, এইটা আমার বিশ্বাস করুন লাগবো, এই পাড়ার লোকজন বিশ্বাস করবে, এটা কোনো কথা হইলো?
টিয়ার বাঘ না নিয়ে তুমি আই বছর রাইতে ঘুমাইছো ঠান্ডা মাথায়,
এটা বিশ্বাস করার কথা না। হ্যাঁ, তো তুমি সত্যি করে বলো এগুলা কোথায় আছে?
তো কও না যে টিয়ার বাঘগুলো আমার দেও,
মাইনুলের দলি পাওয়া যাবো
কিন্তু টিয়ার বাঘ তোমার দিল না কে তাহলে?
না না, মাইনুল ধরলে তো পাই যাবো, মাইনুল তো আইতাছেই, অসুবিধা নাই।
কিছু কয়ে যায় নাই? না না কিছু তো কয়ে যায় নাই যে টিয়ার বাঘটা আমি টিয়ার বাঘটা আমি কালকে দিতেছি, সকালে দিমু, বা কিছু কয় নাই?
কিন্তু তুমি
না, বলছে যে যাও আবার সকালে হবো, এই তোরই কথা।
সকালে কোনে উগো?
কাটো।